চাকদা ব্যাংক ডাকাতি কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, গ্রেপ্তার সেলসে ম্যানেজার সহ ব্যাংক কর্মী। চাকদার বেসরকারি IDFC bank ডাকাতি কাণ্ডের নয়া মোড়। তদন্তে উঠে এলো ব্যাংকেরই সেলস ম্যানেজার ছিলেন এই ঘটনারই মূল মাস্টার মাইন্ড। সঙ্গে জড়িত ছিলেন আরও এক ব্যাংক কর্মী। গত 19শে অগস্ট চাকদহর IDFC ব্যাংকে ঘটে ডাকাতির ঘটনা। রীতিমতো দুঃসাহসিক ভঙ্গিতে ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। আতঙ্কে ভেঙে পড়েছে ব্যাংকের গ্রাহকরা। ঘটনাস্থলে ছুটে আসেন চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী, রানাঘাট পুলিশ জেলার এসপি আশিস মৌর্য, অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ ধাপলা ও ডিএসপি সদর মাতাসিম আক্তার। এক সপ্তাহের মধ্যেই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। আদালতে পেশ করলে বিচারক তাদের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এরপরই তাদের জেরায় বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। উদ্ধার হয় একটি বন্দুক, কার্তুজ, সোনার গহনা ভর্তি ব্যাগ। তদন্তে জানা যায়, ডাকাতির দিন ব্যাংকের সেলস ম্যানেজাররাই পুলিশকে খবর দিয়েছিলেন, কিন্তু পরোক্ষভাবে তিনিই ছিলেন গোটা ঘটনার মূল চক্রী। তাঁর সহযোগিতাতেই তিন অভিযুক্ত বন্দুকের ভয় দেখিয়ে ব্যাংকের ভল্ট খালি করে। ঘটনায় ধোঁয়াশা তৈরি করতে ঘটনার পর তিনি হঠাৎ নিখোঁজ হয়ে যান। আর সেখান থেকেই সন্দেহ আরও গাঢ় হয় তদন্তকারীদের মনে। বুধবার সাংবাদিক বৈঠকে এসপি আশিস মৌর্য জানান, লাগাতার জেরার পর সত্য সামনে আসে। অবশেষে উড়িষ্যার পুরী থেকে গ্রেপ্তার হয় অভিযুক্ত সেলস ম্যানেজারকে। আদালতের নির্দেশে শুক্রবার পর্যন্ত পুলিশি হেফাজতে রাখা হয়েছে তাকে। এদিকে চাকদা থানার পুলিশ ও রানাঘাট জেলা পুলিশের যৌথ প্রচেষ্টায় ইতিমধ্যেই উদ্ধার হয়েছে প্রায় 7 কেজি 700 গ্রাম সোনাসহ একাধিক গুরুত্বপূর্ণ সামগ্রী। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে।
গত মাস 19 আগস্ট আমাদের চাকদা থানা অন্তর্গত একটা IDFC bank, যেখানে গোল্ড লোন ব্রাঞ্চ ছিল, ওখানে সন্ধ্যাবেলা 8:30 নাগাদ দুটো দুষ্কৃতীরা আর্মস নিয়ে ঢুকলো। ওখানে যারা স্টাফ ছিল, স্টাফেরকে ভয় দেখিয়ে জোরপূর্বক ওদের যে সব মালগুলো ছিল, যা কাস্টমার যে গোল্ড আইটেম ওখানে রাখা হতো, ভল্ট থেকে বের করে সমস্তগুলো নিয়ে চলে যায়। তারপরে রানাঘাট পুলিশ থেকে আমরা একটা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে আমরা বিভিন্ন রকম তদন্ত করার সময় আমরা কিছু লিড পাই। লিড পাওয়ার পরে আমরা ফার্স্ট অফ অল এক ওয়ান অফ দুষ্কৃতীকে ধরলাম, যে নিজের বাইক নিয়ে বাকি যারা অন্য তো দুষ্কৃতী ছিল ওদেরকে নিয়ে ব্যাংক পর্যন্ত নিয়ে গেল। তারপর ওখানে ওরা কাণ্ড করলো, ওখান থেকে নিয়ে গেলো। আফটার that arrest আমরা দুজনকে আইডেন্টিফাই করলাম যারা আর্মস নিয়ে ব্যাংকে ঢুকেছিল। ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ডিউরিং ওদের পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসটা আমরা রিকভারি করলাম। ওদের মধ্যে ওদের যে বাইক ইউজ ছিল সেটা, তারপরে যা যা কাপড় পরে ওরা ঢুকেছিল সমস্ত কাপড়টা, আর্মস আর এক ব্যাগ আমরা পেয়েছিলাম। ওই ব্যাগ মধ্যে আমরা আগে 166 প্যাকেটটা যে সিল হয়, আপনারা এখানে দেখতে পারবেন সিল প্যাকেট IDFC ব্যাংকের এরকমই ওরা যে সময় ব্যাংক লোন দেয়, গোল্ড লোন নিজের কাস্টমারকে, ওদের আইটেমটা প্রপার সিল করে রাখে। এই সব সমস্ত প্যাকেটগুলো দুষ্কৃতীরা নিয়ে গেছিলো। আমরা ফার্স্ট 166 প্যাকেটটা আমরা সিজ করলাম। তারপরে তদন্ত করার পর আমরা জানতে পারলাম কি এই পুরো প্ল্যানিং মধ্যে মাস্টার মাইন্ড ছিলেন ওই ব্যাংকের যারা কর্মীরা, sales manager and sales person. ওরা তখন থেকে অ্যাবসকন্ডিং ছিল। আমরা ওদেরকে খোঁজটা চেষ্টা করলাম। তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি উড়িষ্যা থেকে, পুরী থেকে। ওনাকে আমরা মাননীয় আদালত সামনে পেশ করে আমরা পিসি নিলাম। ডিউরিং পিসি পিরিয়ড আমরা ফার্দার আমরা রিকভারি করেছি একটা আর্মস, তারপরে আরও 83 প্যাকেটস, ফুল প্যাকেট আর দুটো প্যাকেট ছেঁড়া। তো টোটাল আমরা এখন অবধি আমরা 249 সিল প্যাকেট রিকভারি করতে পেরেছি। এখন অবধি তদন্ত চলছে। আমরা আরও খুঁটিয়ে দেখছি কোথায় বাকি মাল আছে আর কারা কারা এখানে যুক্ত ছিল। তো এখনও তদন্ত চলছে। সোফার এটাই আপডেট আছে।
স্যার, 83 প্যাকেটে কত পরিমাণ?
কতটা, মানে আগে তো 4 কিলো সামথিং 600 গ্রাম, এবার
600।
যে সময় কমপ্লেন হয়েছিল, কমপ্লেন মধ্যে লেখা ছিল গ্রস ওয়েট 15 কেজি। ওখানে আমাদের যে নাম্বার অফ প্যাকেটস বলা হয়েছিল টোটাল 384, 384 প্যাকেট দুষ্কৃতীরা নিয়ে গেছে, যার গ্রস ওয়েট বলা হয়েছিল। এইসব অর্নামেন্টস মধ্যে গোল্ড থাকে, তার সঙ্গে প্রিসিয়াস স্টোনগুলো থাকে, তাই জন্য গ্রস ওয়েটই বলা হয়েছিল। আপনারা দেখবেন আমরা সব সমস্ত সিল প্যাকেটকে রেখেছি। সিল প্যাকেটের উপরে প্রত্যেক ডিসক্রিপশন লেখা আছে। তাহলে it will be matching in the investigation. সেটা আমরা পরে ফাইনালাইজ করবো কতটা আমরা পেয়েছি, অ্যাকচুয়াল কতটা মালগুলো ব্যাংক থেকে গিয়েছিল।
আগে
এখন স্যার কতটা, এখনো পর্যন্ত কতটা হয়েছে জানতে পারবো?
টোটাল 249 প্যাকেটস আমরা পেয়েছি।
আর স্যার কি কি তার সঙ্গে আর কি কি পাওয়া গেছে এদের থেকে?
যেটা লুট হয়েছিল সেটা সব গোল্ড আমরা পেয়েছি, টোটাল 249 প্যাকেটস। আর্মস আপনারা দেখতে পাচ্ছেন, দুটো আর্মস ইউজ হয়েছিল, সিসিটিভির মধ্যে ক্লিয়ার দেখা যাচ্ছে। এই দুটো যাওয়ার সময় যে সময় দুষ্কৃতীরা পালাচ্ছিল, নিজের ওই দুটো ব্যাগ মধ্যে নিজের আর্মস রেখে দিয়েছিল, সেটাই আমরা দুটো ব্যাগ মধ্যে থেকে আমরা দুটো আর্মস পেয়েছি। এই বাদ দিয়ে যে যে কাপড়গুলো যে অ্যাপিয়ারেন্স পরে এসেছিলো, যে ক্যাপ ছিল, যে মাস্ক ছিল, সেটা সব আমরা উদ্ধার করেছি during PC period from accused persons.
Sir bullet কতটা ছিল?
sir, 83 প্যাকেটে
বুলেট আমরা এক এক ওখানে পেয়েছি, আর্মস সাথেই বুলেট ছিল।
স্যার 4 কিলো 600 তো আগে ছিল পরিমাণ, এবার এই 83 প্যাকেটে কত পরিমাণ হবে?
83 আমাদের সব মিলিয়ে এখন হয়েছে 3.16 কেজি। টোটাল মিলিয়ে আমরা যদি বলতে পারবো 7.7 কিলোগ্রাম আমরা রিকভার করতে পেরেছি।
আচ্ছা, মানে 7 কিলো 700।
হ্যাঁ
ব্যাংকের কর্মীরা কি সরাসরি জড়িত ছিল?
হ্যাঁ, আমরা যে পরে যে দুজনকে অ্যারেস্ট করেছি, sales manager and sales person, ওই সেলস ম্যানেজারই আমাকে ফার্স্ট কমপ্লেন দিয়েছে।
ওনাদের ইনভলভমেন্ট।
কিভাবে ডাকাতির পরিকল্পনাটা করেছিল যদি একটু?
ওরা এই মুহূর্তে আমরা তো ডিটেলস বলবো না, বাট they were involve. ওরাই প্ল্যান করে পুরো ঠিক করে দিয়েছিল। আমরা ডিউরিং ইনভেস্টিগেশন একটু তো পেয়েছি কি যেদিন ঘটনা ঘটেছে 19 আগস্ট, তার আগে বি অ্যাটেম্প্ট হওয়া ছিল, নেওয়া হয়েছিল, বাট ওই দিন কোনো কারণবশ যারা যুক্ত ছিল ব্যাংক কর্মীরা, ওরা জানতে পেরেছে কি আজকে সম্ভব নেই, তাহলে ওরা অন the same day বাইরে থেকে ওরা হিন্ট দিয়েছিল, সেটা আমরা ইনভেস্টিগেশন পাচ্ছি। তো it was a plan attempt.
আর তার আগে সাকসেসফুল হয়নি। সাকসেসফুলি এরা 19 আগস্ট করতে পেরেছিল। তারপরে আমরা তদন্ত করে এখন অবধি এটা পেয়েছি।
আরো কি কেউ জড়িত আছে মনে হচ্ছে?
আমরা দেখছি, আর খুঁটিয়ে দেখছি আর কারা যুক্ত
স্যার,
পুরী থেকে অ্যারেস্টের ডেটটা কবে?
ছিল।
স্যার, এই সেলস ম্যানেজার তো কমপ্লেন দিয়েছিল,
4 সেপ্টেম্বর।
সেপ্টেম্বর। আর সেকেন্ড ব্যাংক রিকভারি ডেট?
আমরা রিকভারি করেছি 9 তারিখ, ডিউরিং পিসি পিরিয়ড, 9 September.
স্যার, এই Sales ম্যানেজারই তো কমপ্লেনটা সেদিন দিয়েছিল যেদিন ঘটনা ঘটে।
কমপ্লেনার ছিল তো
ইয়েস, সেলস ম্যানেজার.
এবং স্যার, তার পরপর দেখা গেছে যে এই তদন্ত প্রক্রিয়া চলাকালীন সেলস ম্যানেজারের পরিবারের পক্ষ থেকে তিনি মিসিং এরকম অভিযোগও চাকদা থানায় হয়েছে।
হ্যাঁ, ইনিশিয়ালি যে সময় আমরা তিনজনকে ধরেছিলাম, আমরা তদন্ত করছিলাম, ওই টিল that time এই যে পার্টিকুলার যে পরে আসামি হলো sales manager, he was cooperating with the investigation. আমরা নানা রকম ইনভেস্টিগেশন ক্ষেত্রে আমরা ওনাদেরকে ডেকেছিলাম। আর হয়েছিল কি, যেই সময় আমরা থার্ড পার্সনকে ধরতে পেরেছি, তারপর থেকে এরা মিসিং। তো আমরা ইনিশিয়ালি ওরা বুঝতে পারলাম না why his missing. পরে ইনভেস্টিগেশন জানতে পারলাম, যেহেতু আমরা তিনজনকে ধরতে পেরেছি, নিশ্চয়ই ইনি জানতে পেরেছেন কি পুলিশ শীঘ্রই আমাদেরকে ধরে নেবে, কি জানতে পারবে এরা যুক্ত আছে, তাই জন্য এরা ওখান থেকে পালিয়ে গেল। আর এদের ফ্যামিলির লোকজন মিসিং কেস করলো।
স্যার, পরের অংশটা কার কাছ থেকে রিকভার হলো?
ও ব্যাগ মধ্যেই ছিল।
এরা কি সবাই স্যার দোষ স্বীকার করেছে?
ম্যানেজারের
দোষ স্বীকার করে, তাই জন্য তো রিকভারি হয়েছে।
আচ্ছা, তার এখনো তো অনেক গোল্ড বাকি আছে রিকভার করা।
হ্যাঁ, এখন অবধি যদি আমরা অ্যাজ পার কমপ্লেন দেখি, তাহলে এরা 15 কেজি গ্রস ওয়েট বলেছিল। বাট সাথে সাথে আমরা এদের লেজার্স দেখছি, because it is a banking institution. ওদের কত মাল ওদের কাছে ছিল সেটা আমরা পুরো মিলিয়ে তারপরে দেখবো।
স্যার, কোথায় স্যার লুকানো ছিল এগুলো?
এনার একটা বাড়ি আছে যেখানে থাকে না।
চাকদাতে?
ইয়েস।
মানে ব্যাংক ম্যানেজারের বাড়ি?
ইয়েস।
ম্যানেজারের নামটা একটু বলবেন?
স্যার, কবে আবার এটাকে কোর্টে তোলা হবে? লাস্ট ডেট আবার কবে আছে কোর্টে তোলা?
অভিজিৎ।
কি?
এটাকে আবার কোর্টে পেশ করা
কতদিনের পুলিশ কাস্টাডি নেওয়া হয়েছিল?
আমরা 7 দিন পেয়েছিলাম। 7 দিন তো আমরা মনে করছি আরও আমাদেরকে দরকার পড়বে। আমরা মাননীয় আদালতকে ফার্দার প্রেয়ার করবো, সো that আমরা আরও কারা যুক্ত আছে, কীভাবে এরা ক্রাইম ঘটিত করলো, আর বাকি বাকি মালগুলো কোথায় আছে সেটা আমরা উদ্ধার করার জন্য।
কবে কোর্টে তোলা হবে? ডেটটা কি এরপর ডেট?
Day after tomorrow.
আর একটা জিনিস, এইগুলো কি আবার কাস্টমারদের হাতে রিকভারি করা হবে?
হ্যাঁ, ডেফিনেটলি। যে আইনগত যে প্রসিজার সেটা আমরা ফলো করবো।
কবে থেকে প্রসেস?
তাড়াতাড়ি আমরা যাদের ব্যাংকের যে অথরিটি আছে ওনাকে থ্রু আমরা হ্যান্ড ওভার করে দেবো আফটার কোর্টের পারমিশন।
ঠিক আছে।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন 40% ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য 60% ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, 22 মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব, 9933647575 নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা রূপা রিসেপশন হল।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।